শার জাফর ইকবাল একটা স্কেল বাইট করেছিল মুক্তিযুদ্ধ স্কেল এই দিয়া উনি রাজনীতি সত্য মিথ্যা বিচার করতেন আর কি ইদানিক নতুন একটা স্কেল বাইট এই স্কেল দিয়া আমরা বাংলাদেশে কারা কারা ইন্ডিয়ান লেসপেন্সারি করতেছে সেটা বাইর করে ফেলতে পারবো সেই স্কেলটা কি সবাই ভাবিচ্ছি আচ্ছা কয়না জ্ঞান কয়না কেন দাদা এত সহজ একটা স্কেল পামো মেয়েটি যে হয়ে যাবে সব কিছু ভালোই তো কমু কমু খারান আপনি কয়েকদিন থেকে শুনতেছেন না আমি জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কোলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনি না এইসব অপপ্রচার করিস তুই রয় রেজেন্ট তারপরে বিএনপির লোকটা মূর্খ হইলে কবে মালওয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কুসু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে স্যালসালাইয়া বুঝে যাবেন বিএনপি কার উঠিছে শুধু তাই না বিএনপি একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগের টেম্পলেট ইউজ করেছি আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশে শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে তোমরা একা সামলাইতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপিওয়ালারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমন জন্যে আপনি কি উঠে হাজির আসিলেন না ছিলাম না কিন্তু বুঝেছি কাকে বুঝেছি এটাই শিখে দিই আপনাকে এটা চাইনিজ বুদ্ধি আপনি যদি কারো ফেটা দেন না তাহলে দেখবেন ও বাইরে ফেয়া স্যাগায় স্যাগায় হাঁটিচ্ছে তার মানে আপনি যদি কারোর স্যাগায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ও গড়া কাছে বুঝছাও এইবার আসে দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে বেন সাথে বামাগের ঐক্য হয়েছে বিএনপির সাথে ব্যামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলন করবি মার্শাল্লাহ কিন্তু এম এম সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই কয়ে ফেলছে ফসাদ কই সে কইছে যে বিএনপি এবং বামসোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো এই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধন মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝিছেন তো সব ইন্ডিয়ান ল্যাসপেন্সার এক হয়েছে বামেরা কেন এতদিন পর ঐক্য করে এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরই একই বিষ এটা কার স্লোগান সিবিবি স্লোগান এখন বিএনপির সাথে ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজার পন্থী বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে হ করে তারা বলতো আওয়ামী লীগ বিএনপির বাইরে জোট মহাজটের বাইরে একটা বিকল্প শক্তি চাই এখন কেন ঐক্য চায় বিএনপির সাথে তারা হরতাল ডেকেছিল মানে সিপিবি সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপি সাপোর্ট চাইছি চাই নাই তো রামপলে কয়লা ভিতিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আ আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিপিবি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি সেই লং মার্চে বিএনপি নেতা কোন মিলাউছিল চান্দাও দিছে আমি নিজে চান্দা তুলিছি বিএনপি অনেক লোকের কাছ থেকে তো আমলি থেকে কইছে বামেরা বিএনপি সাথে ঐক্য করছে তো সাথে সাথে লাভ দিয়া কয়া উঠছে অনু মোহাম্মদ বিএনপি সাথে ঐক্য এর প্রশ্নই ওঠে না দেখি যাও এখন কেন বিএনপি সাথে ঐক্য হয় এই এমএম আকাশকে সেই শেখ হাসিনা রামলে লিখিছিল সমকালে এর জন্যই বলে আমি এইচবিভি থেকে বৈষ্কর হই আমার কোনো রাগ নাই মানে আমি কইছিলাম ওরে বৈষ্কর করতে হবে তা আউল্টা আমি বৈষ্কর হয়ে যায় সে লিখিছিল তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে 1971 সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাস শক্তিকে যদি আমলিক রাষ্ট্রীয় বল প্রয়োগ করো দুর্বল এবং নিঃশেষিত করতে পারে তাতে বাগরা না দাও বুঝিসা এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্ণীয় শক্তি কে এটা বুঝিসা ওই তো কইছে তাই না এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের রাষ্ট্রীয় শক্তি মানে ডিবি র্যাব দিয়ে নির্মূল র্যাবিএফ এদের জন্য বিএনপি ঐক্য করে কার বলে লীগে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোন বন্ধুই নাই সে ইন্ডিয়ার বন্ধু হইলো কেমনে হ্যাঁ ওরাই কয়েছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আওয়াম লীগের সাথে আওয়াম লীগ নিজের ওয়েবসাইটে ট্যাঙ্গে রেখেছে দেখিস

চায়নার সাথে আমাদের একটি অর্থনৈতিক সম্পর্ক আগামী বছর আমরা পঞ্চাশ বছর পূর্তি উৎসব করব আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারত বাংলাদেশ মৈত্রী দীর্ঘদি হোক আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রীদেরকেও দেখেছি এদিক উদ্যোগ তাকিয়ে থতমত খায় কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না আমি জানি না আমি বললাম এখন বিএনপি দাবি করল যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকব তো গয়েশ্বর দাদা কইল বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এমন কি যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে দেশ বেছে দিচ্ছে বলে আয় বুঝ দা রয়্যাল লোকের সাথে গয়েশ্বর রায় পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন। ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় অনুষেকা যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখেছেন দস্তালি হয়ে গেছে কলে যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি এলো তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো সেও কলো সখী ধরো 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 আমি কি তোমার পর তা কইল বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলেই জামাতিরে পুন্দায় তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না হ্যাঁ ওই যে গান্ডা আছে না হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাবো ওই কাকে দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে চাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে মোদি খুব বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত হ্যাঁ এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ফেও ধরা দেওয়া হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা কেন ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশে বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি যে ইন্ডিয়ার সাথে গুড টার্মস না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথায় ডরে কাপে যাও শুনেন বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব বজরঙ্গ দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে এবং আবারও বলছি ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী যারা পাকিস্তানের গুণগান গাইছে যারা গাইছে বাংলাদেশের গুণগান তাদেরকে বলে রাখছি বজরঙ্গ দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো এই ভারতবর্ষ तो पाकिस्तान के जगह तो काम खत्म हो गया अगर हम इसको कब्जा कर ले तो ये पूरा बराबर हो जाएगा हमारा जो पतला गर्दन था चौड़ा हो जाएगा अब मोहम्मद यूनु सब चीजों को समझो वरना अगर ये कब्जा कर लिए तो कहानी खत्म हो जाएगा चट्टोग्राम यदि भारत चले आते তাহলে কিন্তু বাংলাদেশের জন্য শুধু নয় গোটা পৃথিবীর যারা বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে মালদ্বীপে কি হোগা মুজু ক্ষমতা এসেছিল নেপালে কি খড়গা প্রসাদ শর্মা ওলি ও কি ইন্ডিয়ার হোগা সেইটা ক্ষমতা এসেছিল শ্রীলঙ্কায় কি অনুরাকুমার কুমার দেশনায়কা ইন্ডিয়া তেলায় তেলায় ক্ষমতা এসেছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী মেনু স্পেশিত দিয়া যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডরায় কেন প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া জন্য উন্মুখ হয়ে থাকে কেন তাইলে যারা মনে করে ইন্ডিয়ার থাকলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা না রাজনৈতিক করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেন শুনবেন না ওই ক্যান্ডিডেট এলাকা ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি রে ঢুকাইছে বিএনপির কান্দেছে ইন্ডিয়ান এজেন্ডা গুলো বাস্তবায়ন করতে যে সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবি দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণঅভ্যুত্থান বিপ্লব চলিছিল তখন পুরো জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনের নীরবে তাদের গণবিরোধ এবং নিন্দনীয় কার্যক্রম চালায় গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এম আকাশে বক্তব্যটা কবে দিছে জানেন আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেইটা পড়া মুগ্ধ হইয়া অসল মালদের নিয়ে স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে জাপায় পড়িছে তাদের দিকে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসন যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দোষর এম এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির দুই সালের পর থেকে বামপন্থীদের মধ্যে থেকে যখনই কোনো আন্দোলন নিয়ে কেউ আগাইতে চাইছে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা ডাটাইছে এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুণ্ঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে ফ্যাসিস্ট বিরোধীদের এটা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুইলা সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কোণঠাসা করা হইত আর এখন এই এম এম আকাশে বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্র বিএনপির তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোর করতে হবে এদের সেই সিগনাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক মুস্তাক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের নামে ছাত্র ইউনিয়ন তখন গ্রেপ্তার হওয়া ছয় ছাত্র নেতাকে বিপদগামী গেলে ঘোষণা দেয় সিপিবি এম এম আকাশ সংগ্রাম মতদের ধরে শারীরিক নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী নেতারা কতটা নিষ্ঠুর নির্মম বাটপার হইলে নিজ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রশক্তিদেরকে লালাই দিতে পারে ফ্যাসিসদের এই সহযোগী সিপিবির নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনায় খুনি হাসিনা পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপির ঘাড়ে ভর করিয়া রাজনীতির ময়দানে আশ্রয় নিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার হবে আর বিএনপি ও গণবিরোধী এই সমস্ত পচা মেলের ভাগারে পরিণত হইতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শ সোজা পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবেই মহাসড়ক খারাপে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো এই এম এম আকাশ কয়েকদিন আগে মেঘনা গ্রুপের মোস্তফার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম এম আকাশের তাইর ভাইয়ের সাথেও বসিস একই টেবিলে তুই নাকি কমিউনিস্ট তো দুর্বৃত্ত আমি অলিগার্কের সাথে তোর কি সম্পর্ক রে আকাশের বাচ্চা উই তো তোর শ্রেণী শত্রু দেখিসেন সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিবি অফিস কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখেছেন জন্য এইবার আসেন সন্তোষ শর্মার প্রসঙ্গ